কার লাগবে এটা শিফনের মধ্যে, শিফনের মধ্যে দেখেন তো একটু শেডের মধ্যে, একটু আলটি শেডের মধ্যে থাকবে এটা। এটাও মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকা নিতে পারবেন। মানে বর্তমানে একটা সুতি একটা প্রিন্টের শাড়ি নিতে গেলে বাজেট করতে হয় বারোশো। এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি সিক্স হান্ড্রেড, যেটা সিক্স হান্ড্রেডে, মাত্র সিক্স হান্ড্রেডে। এ শাড়িটা কি এটা? হ্যাঁ শাড়িটা দেখেন তো, এগুলো জাদু করে রাখার মতো শাড়ি, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায়,
হচ্ছে জাম কালার, এটা জাম কালার ডিজাইনটা, এই যে এটা কুচির প্যানেল। এগুলো সব স্টাইলিশ শাড়ি, সব স্টাইলিশ শাড়ি, ডিজাইনের শাড়ি, মাত্র ছয়শো। আমি জানি না এটা আপনারা ক্যামেরায় মানে লাইভে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, বাট এটা অবশ্যই বিশ্বাস করতে হবে যে এটা আট হাজার টাকার শাড়ি। এটা অবশ্যই বিশ্বাস করতে হবে এটা আট হাজার টাকার শাড়ি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়?
ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকায় শাড়ি। এটার শাড়িটা কি দেখেন তো, মাশাআল্লাহ সেই না শাড়িটা,
সেই সেই
মাত্র সিক্স হান্ড্রেডে।
ডিজাইনটা কি দেখছো?
হ্যাঁ ডিজাইন এই যে দেখেন পার্পল, ও সেই না শাড়িটা। স্ক্রিনশট দেওয়ার একটা কনফার্ম ছয়শো মাত্র। কালারটা দেখেন তো শেডের মধ্যে কত সুন্দর শাড়িটা, হ্যাঁ ডাবল শেডের মধ্যে মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
ডাবল শেড। হ্যাঁ,
আর খুলবো না। এটা দেখেন parrot green off white combination, মাত্র সিক্স মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE plus sari.
দেখ ইও সেই করা যায়।
এটা এটাও ছয়শো। এটা সিধুলালের মধ্যে কত সুন্দর ডিজাইন, কত এটা দেখেন, এটা পিঙ্ক কালার, খুব সুন্দর পিঙ্ক কালার, মাত্র সিক্স হান্ড্রেড।
নিচে দিতে পারলে ভালো
ক্ষুধা লাগছে এই যে,
হুম, বাতান গো।
মাত্র ছয়শো। স্টেপ কালার মাত্র সিক্স হান্ড্রেড, ছয়শো টাকা। পিচ স্টেপ একটা কালার নামি, এটা ডিজাইনটা দেখেন তো কত সুন্দর, মাত্র six hundred.
এটা তো parrot green Colour.
ক্ষুধা লাগছে যে ওটা। এই যে দেখেন আলটি শেডের মধ্যে এটা মাত্র ছয়শো। ডিজাইনের একটা শাড়ি, এই শাড়িটা, এটা ডিজাইনের একটা শাড়ি, খুলবো না, এই যে দেখেন
কেন?
মাত্র ছয়শো, মাত্র ছয়শো, ঝটপট মাত্র ছয়শো। সকালে ফার্স্ট আওয়ারে চলে। অনেক শাড়ি অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা কত টাকায়? মাত্র কত সুন্দর, হ্যাঁ কাজটা দেখেন ছয়শো টাকা, মাত্র ছয়শো।
বাইরে দেওয়া
তাড়াতাড়ি না ঘুমালে সকালে আবার শোরুম আসতে পারবেন না। তো এটার জন্য ইচ্ছা থাকে আমি এটা নিব, আমি অবশ্যই নেব, মানে এনি how সকালে সাড়ে নটা দশটার মধ্যে চলে আসবে। ছয়শো টাকার এটা শেডের মধ্যে দেখেন ছয়শো, মাত্র ছয়শো। এগুলা এই যে দেখেন শাড়ি দেখলে, এটাও মাত্র ছয়শো, ছয়শো। অনেক অনেক শাড়ি মাত্র সিক্স হান্ড্রেড, মাত্র ছয়শো।
দে দে
আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE, এবং সকালে কিন্তু PURNIMA SAREE-তে আগামীকাল ছয়শো টাকার একটা মেলা বাজার থাকবে সকাল সকাল। অবশ্যই আপনারা যারা লাইভ দেখতেছেন হয়তো বা ভাবতেছেন যে আপনারা বিকেলে আসবেন, বিকেলে আসলে এই শাড়িগুলো পাবেন।
দিয়ে দে, দিয়ে দে,
এটা সম্পূর্ণ ভুল ধারণা। সকালে ফার্স্ট আওয়ারে চলে আসতে হবে। বারোটার পরও যদি আসেন হয়তো তখন এই শাড়িগুলো নাও থাকতে পারে, হ্যাঁ নাও নাও পেতে পারেন।
নাও পাইতে পারেন।
আমি বলবো অবশ্যই ফার্স্ট আওয়ারে চলে আসবেন। পিয়াস ভাইয়া প্লিজ আপনি অনলাইনে আমার আমাকে দিয়েন। আসলে আমি এই যে এখন যাচ্ছি, আমার সকালে আমি বারোটার আগে আসতে পারবো না, তো এটার জন্য এটার জন্য ইনশাল্লাহ আপনারা সকালে সকালে যেহেতু সকালে দশটা বাজে শোরুম খোলা হয়, দশটা বাজে আপনারা অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
শেষ। হুম, বুঝছি তো, বুঝছি আমি।
এই যে দেখেন মাত্র ছয়শো ছয়শো টাকায়, মাত্র ছয়শো।
ছয়শো টাকায়।
খিদা।